Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি সম্পূর্ণ নিরামিষ একটি ডালের রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। এখানে নিয়েছি আমি 200 গ্রাম মতন মুগের ডাল। ডালটা অবশ্যই নিজেদের যার যেরকম প্রয়োজন লাগবে সেই অনুপাতে মেপে নেবেন। এবারে শুকনো কড়াইতে ডালটাকে আমি 3 থেকে 4 মিনিট একটু নাড়াচাড়া করে নেব, গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে করে দিয়ে। প্রথমে 2 মিনিট মিডিয়াম টু হাইতে রেখেছি, তারপরে 2 মিনিট মিডিয়াম টু লোতে করে রেখে ডালটাকে ভালো করে নাড়াচাড়া করে শুকনো কড়াইতে ভেজে নিয়েছি। এবারে একটা কুকার বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, মানে ডালটা সেদ্ধ হতে যতটা জল লাগবে। আর যে মুগ ডালটা আমি কড়াইতে ভেজেছিলাম সেটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। বন্ধুরা, ডাল কিন্তু অবশ্যই ভালো করে ধুতে হবে, যতক্ষণ না তার সাদা সাদা জলটা পুরো বেরিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু ডাল ভালো করে ধুতে হবে, কারণ ডালে কিন্তু অনেক নোংরা থাকে। তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে আমি একখানা সিটি দিয়ে নেব। এখনই সম্পূর্ণ ডালটা সেদ্ধ করার মতন সিটি দেব না, কারণ এখানে আমি আরও কিছু অ্যাড করব, সেই জন্য আমি একখানা সিটি দিয়ে নেব। একখানা সিটি দিয়ে আমি হাওয়াটা বার করে নিয়েছি। তারপরে মানে হাওয়াটা আমি ইচ্ছে করেই হুইসেলটা উঁচু করে বার করে নিয়েছি। তারপরে এখানে আমি দেখুন এই যে লাউ কেটে রেখেছি এরকমভাবে টুকরো করে, এগুলো খুব বড় টুকরো নয়, খুব ছোট টুকরো নয়, সেগুলো আমি এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো আলাদাও দেয়া যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে একটু সময় বেশি লাগবে, গ্যাসটাও বেশি পড়ে, সেই জন্য ডালের মধ্যেই দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে পেঁপে। পেঁপেটা কিন্তু আমি লাউ যেরকম কেটেছি তার থেকে হাফ কেটেছি, মানে লাউটা যে পরিমাপ কেটেছি আমি পেঁপেটা কিন্তু তার থেকে আরও ছোট ছোট করে কেটেছি। এবারে আমি আরও হাফ কাপ মতন গরম জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ডালের সাথে লাউটার পেঁপেটা এইভাবে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি এবারে আবার মুখটা আটকে দেব। দিয়ে আমি এবারে দুখানা সিটি দিয়ে নেব। বেশি সিটি দেব না, বেশি সিটি দিলে আবার লাউটা কিন্তু একদম গলে যাবে, তাই আমি মাত্র দুখানা সিটি দিয়ে এটাকে নামিয়ে নেব। মুগ ডাল তো বন্ধুরা আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে কিন্তু দেখতেই পারেন। যদি যারা খেয়েছেন তারা তো জানেন কেমন লাগে, আর যারা না খেয়েছেন অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। ভীষণই সুস্বাদু হয়, ভাত, পরোটা, রুটি সব কিছুর সাথে খাওয়া যেতে পারে। আর ডাল খাওয়া আমাদের শরীর স্বাস্থ্যের পক্ষে ভালো, আর এই সময় লাউ খেলে কিন্তু শরীরের পক্ষেও ভালো, পেট কিন্তু ঠান্ডা থাকে লাউ পেঁপেটে। যাই হোক, আমি ডালটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। অপরদিকে আমি একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর দিয়ে দিলাম একখানা বড় সাইজের তেজপাতা, তাই আমি 4 টুকরো করে দিয়েছি। দিয়ে দিয়েছি 3টে শুকনো লঙ্কা, আমি ফাটিয়ে দিয়েছি লঙ্কাগুলো। আর দিয়ে দিলাম আমি 1 চামচ মতন হচ্ছে রাঁধুনি। আমি এখানে রাঁধুনি ফোড়ন দিলাম, আপনারা চাইলে পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারেন। তবে যেহেতু পেঁপে লাউ শুক্তোর মতন, ওই জন্য আমি এখানে কিন্তু রাঁধুনি ফোড়ন দিলাম গন্ধটা ভালো হওয়ার জন্য। আর দিয়ে দিলাম 1 চামচ মতন হলুদ গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলাটা তেলের মধ্যে 1 মিনিট মতো নাড়াচাড়া করে এখানে আমি অল্প একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাটা না পোড়া লেগে যায়। মশলা পোড়া লেগে গেলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে। আর তেলের মধ্যে যদি হলুদ দেওয়া হয় তাহলে কিন্তু তরকারির কালার খুব সুন্দর আসে বন্ধুরা। যাই হোক, তারপরে আমি এই যে কুকারের মধ্যে ছিল যে লাউ পেঁপে আর ডাল সেদ্ধটা, সেটা আমি ঢেলে দিলাম। আর কুকারটা ধুয়ে আমি একটুখানি জলও দিয়ে দিলাম, মানে যতটা আমার ডালে জলের প্রয়োজন আমি কিন্তু দিয়ে দিয়েছি। জলটা নিজেরা ইচ্ছা অনুযায়ী দেবেন, যে যেরকম মোটা পাতলা খেতে চাইবেন সে সেই হিসেবে ব্যবহার করবেন। আর দেখুন আমি যে সিটি দিয়েছি তাও কিন্তু লাউ বা পেঁপে একটাও কিন্তু গলে ঘ্যাট হয়ে যায়নি, সমস্ত কিন্তু সবজিগুলো কিন্তু গোটা গোটা আছে। আমি একখানা কেটেও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এটা হচ্ছে বন্ধু পেঁপে। পেঁপেটা আমাদের গাছের পেঁপে, কিন্তু আগে এই গাছের পেঁপে কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যেত, সেদ্ধ বলো তরকারি বলো। কিন্তু এখন ইদানিং যে নতুন নতুন যে পেঁপেগুলো হচ্ছে, কেন এরকম হচ্ছে কে জানে, সেদ্ধ হতে একটু সময় লাগছে। যদি কেউ জানো যে কেন হচ্ছে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তারপরে ডালটা ফুটে গেছে, এবার আমি একটু স্বাদটা চেক করে দেখলাম যে লবণ কতটা লাগবে কি লাগবে না, কারণ ডাল বা তরকারি যাতেই হোক লবণ বেশি হয়ে গেলে কিন্তু কোনো স্বাদ থাকে না, সেই জন্য লবণটা অবশ্যই চেক করে তারপরে দিতে হবে। আমি লবণটা চেক করে যতটা লাগতো দিয়ে দিয়েছি। আর যেহেতু নিরামিষ ডাল আর লাউ পেঁপে দিয়ে, সেহেতু একটু মিষ্টি হলে স্বাদটা ভালো ব্যালেন্স হবে, তাই 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার আমি ফুটিয়ে গেলে নামিয়ে নিচ্ছি, স্ট্যান্ডিং টাইমে রেখে 3 মিনিট মতন ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার আজকের এই নিরামিষ ডাল বা শুক্তো ডাল যে যাই বলেন রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। ডালটা কিন্তু হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।